না যেতে না যেতে না যেতে, তাহলে আমি আর অন্তত আপনাদের ক্যামেরার সামনে কোনো টিভি চ্যানেলের ক্যামেরার সামনে কোনোদিন মুখ দেখাবো না। তাহলে আমি আর অন্তত আপনাদের ক্যামেরার সামনে কোনো টিভি চ্যানেলের ক্যামেরার সামনে কোনোদিন মুখ দেখাবো না।
বাইগান।
সেই জায়গা থেকে দাঁড়িয়ে অভিজিৎ গাঙ্গুলি ঠিকই বলেছে এবং অভিজিৎ গাঙ্গুলির ফেসিয়াল রিয়াকশন আজকে যা বলছে সেটা হচ্ছে বিজেপি হেরে গিয়েছে।
কি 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 আরেকবার বলুন কি?
এবং অভিজিৎ গাঙ্গুলির ফেসিয়াল রিয়াকশন আজকে যা বলছে সেটা হচ্ছে বিজেপি হেরে গিয়েছে।
বাইগান।
লাগাও
লাগাও লাগাও।
This video is for entertainment purposes. No one offend during the recording. Everyone maintain all guidelines and restrictions of YouTube. This is a comedy video.
আমার ব্যক্তিগতভাবে ধারণা অনেকগুলো জায়গাতে আমাদের এখনো রিপেয়ারিং করতে হবে। দলকে আমি আমার মতো করে জানিয়েছি। প্রত্যেকটা রাজনৈতিক দলে এমন কিছু কিছু মানুষ অবশ্যই থাকেন যারা সবসময় দু নৌকায় পা দিয়ে চলার চেষ্টা করে। আমার ব্যক্তিগতভাবে ধারণা অনেকগুলো জায়গাতে আমাদের এখনো রিপেয়ারিং করতে হবে।
ভাই कैसी लगी आगे स्वाद।
হাই বন্ধুগণ, welcome welcome back to my YouTube channel. আজকে আবার চলে এসেছো আমার ভিডিও দেখতে। তা বেশ, চলে যখন এসেছো পুরো ভিডিওটা দেখেই যাও। ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। আজকের ভিডিওতে কিছু টপিক নিয়ে একটু আলোচনা করতে চলে আসলাম। তার মধ্যে প্রথম টপিক হচ্ছে আমাদের দেবাংশুকে নিয়ে। আমরা ভোটের আগে দেবাংশুকে দেখেছিলাম বিভিন্ন জায়গায় বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সামনে ভাওতাবাজি করতে, আর ভোট শেষ হয়ে যাওয়ার পর কোনো সোশ্যাল মিডিয়ার সামনে এসে পিচ রাখা বা কোনো বক্তব্য বলা তা তো দূরের কথা, ক্যামেরার সামনে দেখাই যায়নি। তার মধ্যেও সোশ্যাল মিডিয়ায় কয়েকটা বক্তব্য উনি রেখেছেন, তা নিয়ে আজকের ভিডিওটা।
চলো ভাই দেখো আপনি क्या।
এবং তার সাথে আমাদের দেবাংশুদের নেতা তাকে নিয়েও কিছু আলোচনা করব। রীতিমতো আজকের ভিডিওটা শুরু করব।
হ্যাঁ, আমি তো গর্ব করে চটি চাটি, আমার কোনো অসুবিধা নেই। বাংলার চটির অসাধারণ স্বাদ, আমরা বাংলার চটি চাটবো।
তাহলে চলুন দেবাংশু আসলে কি কি বলেছে সেগুলো শুনে নেওয়া যাক।
আমার ব্যক্তিগতভাবে ধারণা অনেকগুলো জায়গাতে আমাদের এখনো রিপেয়ারিং করতে।
আরে দেবাংশু দাদা, তুমি যখন জানতেই পেরেছিলে যে দলটাকে একটু রিপেয়ারিং করার প্রয়োজন আছে, তাহলে তুমি তো টিউব রিপেয়ারিং এর মতন একটু আঠা আর কিছু চিপ নিয়ে তো যেতে পারতে। আর তুমি যখন আগে থেকে জানতেই পেরেছিলে যে দলটাকে একটু রিপেয়ারিং করার প্রয়োজন আছে, তাহলে তুমি তমলুকে ইলেকশনের আগে গিয়ে ওরকম ভাবে বলেছিলে কেন? বড় বড় কথা, বড় বড় ভাষণ দিয়েছিলে বা কেন?
আর দেবাংশু দাদা, আর ভোটে হেরে যাওয়ার পর এখন এসব বললে কি আর চলে? ভোটের আগে তো খুব ডায়লগ মারছিলে, তমলুক একদম জিতেই গেছি, দেবাংশু ভট্টাচার্য তমলুকে একদম এমপি হয়েই গেছে, তমলুকে একদম জিতে বেরিয়ে গেছে, 100% শিওর হয়ে বলেই দিচ্ছি, আপনি মিডিয়ার সামনে আপনারা ভেবে নিন, জেনে নিন, তমলুকে এমপি আমি হয়েই গেছি। এখন মুখটা একদম বাংলা পাঁচের মতন হয়ে গেছে কেন দেবাংশু চাচা?
দলকে আমি আমার মতো করে জানিয়েছি। প্রত্যেকটা রাজনৈতিক দলে এমন কিছু কিছু মানুষ অবশ্যই থাকেন যারা সবসময় দু নৌকায় পা দিয়ে চলার চেষ্টা করেন, সেটা বিজেপির মধ্যেও আছে, সেটা আমার দলের মধ্যেও আছে। আমার দলে যারা রয়েছেন তাদেরকে চিহ্নিতকরণ করে দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে।
দেবাংশু দাদা, তুমি যখন জানতে যে তোমার দলের মধ্যে দু নৌকা পা দিয়ে কিছু লোক চলছে, তাহলে তুমি কেন বা দাঁড়িয়েছিলে তমলুকে?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তার মধ্যে আমরা সকলেই জানি এবং তুমি নিজেও বলেছিলে, ফলে যারা দোগলা ব্যক্তি আছে এই দু নৌকায় পা দিয়ে চলে, সে সমস্ত লোকজনকে তুমি কালীঘাটের দরজা দিয়ে ঢুকতে দেবে না।
মিথ্যেবাদী ছোট লোক লোক একখানা।
তুমি নিজেই বলেছিলে তুমি কালীঘাটের চৌকাঠের সামনে শুয়ে থাকবে, কাউকে যেতে হলে তোমাকে মারিয়ে তারপরে তোমাকে যেতে হবে। এখন তারা কিভাবে চলে যাচ্ছে এবং তার সাথে দোগলাবাজিরা কি করে দলের ভিতরে প্রবেশ করে যাচ্ছে? হ্যাঁ, তুমি কি ঠিক মতন কি কালীঘাটে পাহারা দিতে পারছো না? ঠিক মতন কি শুয়ে থাকতে পারছো না? মনে হচ্ছে পাহারাগিরি করতে পারছো না। আরে ঠিক মতন শুয়ে থাকো, একদম পা টান টান করে শুয়ে থাকো, যাতে তোমাকে পার হয়ে কেউ যেতে না পারে। কি দেবাংশু চাচা? দেবাংশু চাচা, ভোটে হেরে গেছো মানে এখন আবার সেই আগের মতন অবস্থায় ফিরে আসতে হবে, তার সাথে চটি চাটতে হবে এবং কালীঘাটের দরজার সামনে শুয়ে থাকতে হবে।
মিথ্যেবাদী ছোট লোক লোক একখানা।
মারিয়ে মারিয়ে সবাই ভিতরে ঢুকে যাবে কিন্তু।
তোমার সাথে কাল যদি ঘটনা ঘটে নেক্সট দিন চ্যানেলে এসে এক কথা তোমার বলবো, কোথাকার জানোয়ার একটা লোক।
দলকে আমি আমার মতো করে জানি।
দেবাংশু চাচা, তুমি আবার দলকে কি মন করে কিভাবে জানালে? তুমি তো নিজেই বলো যে তুমি গর্ব করে কি চাটো নাকি?
তো গর্ব করে চটি চাটি, আমার কোনো অসুবিধা নেই।
কি চটি চাটতে চাটতে কি জানালে নাকি?
মিথ্যেবাদী ছোট লোক লোক একখানা।
টপিকটা চেঞ্জ করব। এবার দেবাংশুদের নেতা, আপনারা সকলেই চিনবেন হয়তো বা জানবেন, নাম শুনেছেন, কীর্তি মারজান, যিনি বর্ধমান থেকে দাঁড়িয়েছিলেন, বাংলা থেকে জিতেছে বটেই, বাঙালি কালচার জানে না, বাঙালি ভাষা জানে না।
এবং তার সাথে কোনো পরিচয়ও নেই, তাই ওটা নিয়ে অভিষেকের কথার সাথে একটু কমেডি করা হয়েছে।
আরে যে এখানে থাকে না, যে আমাদের মনের ভাষা বোঝে না, যে বাংলা পড়তে জানে না, পিছনে কি লেখা আছে পড়তে জানে না, বাংলা লিখতে জানে না, বলতে জানে না, কৃষ্টি জানে না, সংস্কৃতি জানে না,
গজব বেইজ্জতি হ্যায়।
বাংলা থেকে 2000 কিলোমিটার দূরে থাকে, সে আপনাকে গ্যারেন্টি দেবে?
ओ हो, नहीं देखा जा रहा यार, नहीं देखा जा रहा।